তো ফাইনালি আমাদের কনফার্ম হয়ে গেছে OB48 update.
Date
OB47 update আসছে অনেকদিন হয়ে গেছে।
আছে
আপকামিং ফ্রি ফায়ার আপডেট হবে OB48। এই আপডেটটি আমাদের লঞ্চ করা হবে 25শে ফেব্রুয়ারি।
8
এই আপডেটে কি কি নতুন আসতে পারে ওই সম্পর্কে একটা সম্পূর্ণ ডিটেল জানতে পারবে।
ফেব্রুয়ারি দেবে
ইউনো গাইস, গেনা প্রতি আপডেটে গেমের 12টা বাজে।
দেই
OB48 update আমাদের গেমে কি কি পরিবর্তন হতে পারে তোমরা তো সবাই ভালো করে জানো যে বর্তমানে আমাদের নারুটো ইভেন্ট চলতেছে।
পারে সে
সো that free fire event এবং আপকামিং চ্যাপ্টার 2 নারুটো ইভেন্ট কবে আসবে, হ্যাকারদের নিয়ে বড়সড় একটা আপডেট হবে।
তোমরা
তো চলো শুরু থেকে আমরা এক্সপ্লেন করি।
হবে
তো বর্তমানে তো জানো আমাদের ফ্রি ফায়ারের নারুটো ইভেন্ট চলছে। ফ্রি ফায়ার ইতিহাসের সবথেকে বড় অ্যানিমে সিরিজের সাথে কোলাবরেশন হয় তাহলে এইটা একমাত্র নারুটো ইভেন্ট।
দিছে তো
নারুটো ইভেন্টের চ্যাপ্টার 1 এ কিন্তু আমরা দেখতে পাই যে চ্যাপ্টার 1 এর মধ্যে আমরা দেখতে পাই নারুটো বান্ডেলের সাথে সাথে সাসুকির বান্ডেল, তারপর জিরায়া, তারপর হচ্ছে আমাদের কাকাশি, মেইন মেইন চ্যাপ্টার 1 এর বান্ডেলগুলো কিন্তু লঞ্চ করে দেওয়া হয়।
তো তার মি
তোমরা যারা মনে করতেছো এই ইভেন্টে আমাদের শেষ ইভেন্ট হবে তাহলে সম্পূর্ণটা ভুল।
হইছে ফুল সিরিজ
এটা যেহেতু ফ্রি ফায়ার একটা বড় অ্যানিমে OB47 আপডেটে আমাদের চ্যাপ্টার 1 লঞ্চ করা হয়েছে। তো রিসেন্ট যে অফিসিয়াল যে ট্রেলার ভিডিও আসে নারুটো ইভেন্টের প্রমোশন ভিডিওটা আমাদের এইখানে এসে শেষ হয়েছে।
সে তো
এই ইভেন্টের নাম দেওয়া হয়েছে নাইন টেল সিরিজ চ্যাপ্টার 1।
তো
ঠিক একটু পরে আরেকটা ছোট ক্লিপ শো করে, সেটা হচ্ছে আমাদের চ্যাপ্টার 2।
1
এই কারণে তার উপরে একটা কাক বসে আছে, অনেকগুলো কাক আসে, এখানে একটা গেঞ্জুৎসু চোখ দিয়ে আমাদের এখানে স্ট্রেট টান দিয়ে শেষ হয়ে যায়।
এর এ
তো নারুটো ইভেন্টে কিন্তু চ্যাপ্টার 2 এর কথা গেরেনা কোনোভাবে উল্লেখ করে না।
যায় তো নাই
চ্যাপ্টার 2 তে কি কি আছে? চ্যাপ্টার 2 এর মধ্যে তোমরা তো সবাই জানো নারুটোর মধ্যে সবথেকে পপুলার একজন ব্যক্তি কিন্তু ইটাচি রয়েছে, যে কিনা ভালো গেঞ্জুৎসু করতে পারে।
না সে
তা আসলে তার চোখটা দিয়ে কিন্তু এইখানে এই ইভেন্টটা শেষ হয়ে যায়।
যায়
that means আমরা চ্যাপ্টার 2 এর মধ্যে মাদারা, ইটাচি, পেইন এবং অনেক বড় বড় সুপারস্টারদের কিন্তু দেখতে পারবো একসাথে।
পি
এটা চ্যাপ্টার 2 এর পরে চ্যাপ্টার 3 ও কিন্তু হইতে পারে।
এটা পারে
চ্যাপ্টার 2 এর ছোট্ট একটা এন্ট্রি দিয়ে কিন্তু শেষ করে দেয় এইখানে। তবে চ্যাপ্টার 2 ইভেন্টটিকে আমাদের OB48 আপডেটে লঞ্চ করা হবে।
এখানে হবে
চ্যাপ্টার 1 এ কিন্তু গেমের পুরোপুরি সবকিছু চেঞ্জ করে দিয়েছে গেরেনা। চ্যাপ্টার 1 এর মধ্যে গেরেনা হাইড এন্ড লিভ ভিলেজ নিয়ে আসছে।
এবং
চ্যাপ্টার 1 এর মধ্যে বিভিন্ন ধরনের পাওয়ার আছে, যেমন নারুটোর রাশিন গান, তারপর রয়েছে উদামার রাশিন শুরিকান।
না এর
চ্যাপ্টার 1 এ কিন্তু যেসব ক্যারেক্টার আছে ওইসব ক্যারেক্টার কিন্তু পাওয়ার অ্যাড করা হয়েছে। তো চ্যাপ্টার 2 এর মধ্যে আমরা যদি সাপোজ মাদারাকেই ধরি অথবা আমাদের ইতিহাসী উচিহাকে ধরি, তাদের মেইন পাওয়ার কিন্তু গেনজিৎসু রয়েছে।
হইছে তারি চ্যাপ্টার
চ্যাপ্টার 1 এ যেমন গেরেনা অন্যদের পাওয়ার অ্যাড করেছে, তেমনি চ্যাপ্টার 2 এর মধ্যে কিন্তু ইতাচি উচিহাসের পাওয়ার অ্যাড করবে। তো চ্যাপ্টার 1 এ কিন্তু গেরেনা ফ্রি ফায়ার প্রায় গেমের সবকিছু পাল্টে দিছে। এরপর চ্যাপ্টার 2 তে হয়তো আরো দুই একটা ভিলেজ অ্যাড হতে পারে গেমের মধ্যে। তবে চ্যাপ্টার 2 আমাদের ইভেন্টে কিন্তু OB48 update আসার সম্ভাবনা খুবই কম।
খুবই কম
ইভেন্টটা সম্ভবত OB49 ইভেন্টে আসছে। এখন OB47 চলতেছে, তারপর OB48 আসবে, তারপর OB40।
এবারে 9
একসাথে যদি সব দিয়ে দিই তাহলে হয়তো হাইপ কমে যেতে পারে। That's why এটার হাইপ বাড়িয়ে রাখার জন্য এখানে এপ্রিল অথবা জুলাইয়ের দিকে এই ইভেন্ট আসতে পারে, I mean chapter 2টা আর কি। আমরা যদি OB48 পরিবর্তনের কথা বলি, অনেক গানের এবিলিটি পরিবর্তন হবে। একগুলি শটগানটার পাওয়ার কমিয়ে দেওয়া হবে।
এক
একগুলি শটগানটার গেমে বর্তমানে ওভার পাওয়ার হয়ে আছে। M590 যে গানটা রয়েছে এই গানটার মধ্যে এত পরিমাণ পাওয়ার, চোখ বুজে দুই গুলি দিলে এনিমি ইজিলি মরে যায়।
যায়
গানা যখন নতুন কোনো গান লঞ্চ করে তখন ওইসব গানের পাওয়ার অ্যাডজাস্টমেন্ট করে দেয় প্রতি আপডেটে।
কোন
তো গানটাকে আমাদের সর্বপ্রথম দেখানো হয়েছিল আমাদের OB46 আপডেটে, তারপর লঞ্চ করে গেল OB47 আপডেটে। আর এখন OB47 update যখন আসবে তখন এই গানটাকে টোটালি পাওয়ার অনেক বেশি কমিয়ে দেবে, লাইক এটা ড্যামেজ, রেঞ্জ, রিলোড স্পিড সবকিছু কমিয়ে দেবে।
এটা
রিলোড স্পিড অনেক বেশি ফাস্ট, তো নেক্সট আপডেট আমরা এই গানটার মাস্ট বি পরিবর্তন দেখতে চলেছি। তো এই গানটার মধ্যে আবার অনেক গ্লিচও রয়েছে, এই গানটা দিয়ে ওয়ালের বাইরে থেকে মারা যায়, তো এটাকে গানা ফিক্স করে দেবে নেক্সট আপডেটে। এটা এবিলিটি অ্যাডজাস্টমেন্ট হবে ওবি আপডেটে। গাইস ওয়েট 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 গাইস, তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে। তোমরা যারা ফ্রি ফায়ারে কম দামে ডায়মন্ড কিনতে চাও তোমরা চোখ বুজে চলে যেতে পারো Faithor TopUp Site. এখানে তোমরা পাবে বাংলাদেশের সবচেয়ে কম মূল্যে ফ্রি ফায়ারের ডায়মন্ড। এখানে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে ফ্রি ফায়ারের যা যা দরকার সবকিছু পেয়ে যাবে। এখান থেকে টপ আপ করা যায় খুবই সহজ হয়েতে, শুধুমাত্র তোমাদের ফ্রি ফায়ার ইউআইডি এর মাধ্যমে এক সেকেন্ডের নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নিতে পারবে।
দিয়ে বা
প্রাইস কম এবং তাড়াতাড়ি হওয়ার কারণে আমি নিজেও টপ আপ করে, চাইলে তোমরা নিজেরও করতে পারো।
থাকি পারো
লিংক পিন কমেন্টে দেওয়া আছে।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
ওকে, এখন আরেকটা পরিবর্তনের কথা যদি বলি, পিসি প্লেয়ারদের সাথে হ্যাকার পড়া। হ্যাকার্স ব্যানের 4 ডিসেম্বর লাস্ট আপডেট অনুযায়ী তারা 3,24,394টা ফ্রি ফায়ার অ্যাকাউন্ট ব্যান করে।
তারা
তোমরা জাস্ট একবার ইমাজিন করে দেখো কি পরিমাণ হ্যাকার ছিল আমাদের এখানে।
করছে গেমে
ম্যাক্সিমাম কিন্তু প্যানেল ইউজারদের কিন্তু ব্যান করে দেওয়া হয়েছে। প্যানেল ইউজারদের জন্য একটা বড় সড় স্টেপ ছিল। তবে এটা একটা পার্মানেন্ট সলিউশন বের করতে চাইতেছে Garena free fire. Free fire যদি এনটেক সিস্টেমকে আপডেট করতে চায় তাহলে গেমের বড় সড় ওবি আপডেট এনটেক সিস্টেম আপডেটকে আপডেট করা হবে। এবং গ্যারেনার মডারেটর আমাদেরকে এইটা জানাই, ফ্রি ফায়ারের যে ডেভেলপার আছে তারা অলরেডি এটা নিয়ে কাজ করা শুরু করছে। এটা কিন্তু হয়ে ছিল গেমে যখন 2019 সালে অনেক বেশি পরিমাণে হ্যাকার বাইরে গেছে, ওবি আপডেট দিয়ে দিয়ে কিন্তু আমাদের হ্যাকার কমায় ফেলছিল।
ছিল ছিল
যারা কিনা একবারও প্যানেল ইউজ করছে তাদের আইডিতে, তাদের জন্য বড়সড় ব্যাড নিউজ হবে আমাদের আপকামিং OB48 update. ওই আপডেটে আমাদের ফ্রি ফায়ার গেমের মধ্যে নতুন অ্যান্টি হ্যাক সিস্টেম অ্যাড করবে। ফ্রি ফায়ার গ্লিচ ফাইল অথবা গ্লিচ করে গেম খেলা, বিভিন্ন থার্ড পার্টি অ্যাপ ইউজ করা, এগুলো করলে তোমার আইডি খুব তাড়াতাড়ি ব্যান অথবা সাসপেন্ড হতে চলেছে।
এরা
এবং তাদের জন্য দুঃসংবাদ হবে যারা যারা প্যানেল ইউজারদের সাথে গেম খেলছো, যারা অতিরিক্ত প্যানেল ইউজারদের সাথে গেম খেলছো, র্যাঙ্ক পোস্ট করছো, তাদেরও আইডি ব্যান হওয়ার সম্ভাবনা রয়েছে।
এবং
তো আপডেটের পরে হ্যাকারদের বিরুদ্ধে খুবই কড়াভাবে কাজ করতে চলেছে।
তো
তবে তোমরা ফ্রি ফায়ার OB48 আপডেটের অ্যাডভান্স সার্ভার কিভাবে অ্যাক্সেস করবে?
করবা
OB48 আপডেটের অ্যাডভান্স সার্ভার অ্যাক্সেস করার জন্য তোমাদের গুগল অথবা ক্রোমে যেতে হবে।
তারপর
ক্রোমে গিয়ে যদি সার্চ করো FF advance server, তাহলে দেখতে পারবা শুরুতে চলে আসে FF advance server registration.
শোন
Advance সার্ভারের রেজিস্ট্রেশন অলরেডি শুরু হয়ে গেছে। অ্যাডভান্স সার্ভার রেজিস্ট্রেশন করার জন্য ওয়েবসাইটটা প্রথমে চলে, এখানে টাইমলাইন দেওয়া আছে, কিন্তু অ্যাডভান্স সার্ভার লঞ্চ হবে আমাদের ফেব্রুয়ারি মাসের 8 তারিখ এবং অ্যাডভান্স সার্ভার ক্লোজ হয়ে যাবে আমাদের ফেব্রুয়ারির 20 তারিখ।
চলে আসবে তারিখে তারিখে
এখান থেকে তোমরা যদি রেজিস্ট্রেশন করতে চাও জিমেল আইডি দিয়ে, জিমেল দিয়ে লগ ইন করার পর এমনটা দেখতে পারবা, সরি এমনটা ইরর দেখাইতেছে।
দিয়ে তো আগে
আগে advance server registration Bangladesh server থেকে করা যায়, জিমেল দিয়ে লগ ইন করলে তোমাদের এরকম ইরর শো করবে।
যেত
তো এটার একটা সমাধান হইতেছে, তোমাদের একটা VPN use করতে হবে ইন্দোনেশিয়া অথবা সিঙ্গাপুর সার্ভারে।
তো যে
তো VPN কিভাবে ইউজ করতে হয় এটা তো তোমরা ভালো করে জানো।
জানো
অ্যাডভান্স সার্ভার আসলে ইন্দোনেশিয়া সার্ভারে লঞ্চ করে গেলে প্রথমে তোমরা একটা VPN দিয়ে ইন্দোনেশিয়া সার্ভারে আইডি খুলে নিবে।
না
রেজিস্ট্রেশন ওয়েবসাইটে আসার আগে তোমাদের একটা VPN use করতে হবে।
হবে
VPN use করার পর দেখতে পারবা লগ ইন গুগল লেখাটা আছে, এখান থেকে তোমাদের সেই আইডিটা লগ ইন করে নিবে।
এর
তারপর তোমাদের এখানে অ্যাক্টিভ ইমেল অ্যাড্রেস চাইবে, অ্যাক্টিভ ইমেল অ্যাড্রেস জায়গাতে তোমরা একটা অ্যাক্টিভ ইমেল অ্যাড্রেস দিয়ে দিবা।
দিবা
জয়েনাতে ক্লিক করলে কিন্তু তোমাদের এখানে রিডিম কোডটা দিয়ে দেওয়া হবে। আমি অ্যাডভান্স সার্ভারে ঢোকার জন্য তোমাদের যে অ্যাক্টিভেশন কোড দরকার হয় ওইটা দিয়ে দেবা, এবং তোমরা অ্যাডভান্স সার্ভারে যে ডাউনলোড লিংক আছে ওইটা কিন্তু তোমরা 8 তারিখেই পাবা ওই ওয়েবসাইটে গিয়ে।
হবে আর কি
8 তারিখে সকাল 10টা 12টা অথবা 1টার দিকে তুমি যখন যাইবা ওইখানে তখন ডাউনলোড লিংক পেয়ে যাবে।
গেলেই তারপর
তারপর ডাউনলোড করার পর অ্যাক্টিভেশন কোড দিয়ে লগ ইন করে নিবা। এই ওবি আপডেটে অনেকগুলো কোলাবরেশনের কথা শোনা যেতেছে।
তো নিবা
আমাদের OB48 আপডেটে বেনটেনের সাথে কোলাবরেশনের কথা শোনা যেতেছে।
এই কোলাবরেশনের সিস্টেমটা অনেক আগে ব্রাজিল সার্ভারে কনফার্ম হয়েছিল।
ছিল।
ব্রাজিল সার্ভারে বেন 10 হচ্ছে পপুলার একটা অ্যানিমে। আর অনেকেই বলতেছে এই কোলাবরেশনটা নাকি আমাদের সার্ভারও আসবে।
তো কি
এটা তো তোমরা জানো, কোনো কোলাবরেশন করার আগে গ্যারেনা বিভিন্ন ধরনের সার্ভে করে যে কার সাথে কোলাবরেশন করা উচিত।
আসবে না উচিত যে
নতুন সার্ভেতে আমরা দেখতে পাই যে অনেকগুলো কোলাবরেশনের লিস্টিং করেছে গ্যারেনা, যেটা সবার বেশি পছন্দ হবে ওইটার সাথে করবে। কোলাবরেশনের মধ্যে যা যা রয়েছে এই কোলাবরেশনের ইনফ্লুয়েন্সারদের থেকে একটা সাজেশন নেওয়া হয় যে কোন কোন কার সাথে কোলাবরেশন করলে বেটার হয়।
সাথে
তো প্রথমত এইটা দেখায় নিয়ার অটোমেটে একটা অ্যানিমে সিরিজ হবে, এটা জাপানের মধ্যে একটা অ্যানিমে।
এটা সিরিজ
তারপর লিস্টেড করা ছিল ডুওলিঙ্গো। আমার মাথায় ঢুকে না যে ডুওলিঙ্গো কিভাবে আসে। ডুওলিঙ্গো বেসিক্যালি ইংলিশ শেখার জন্য এটাকে ইউজ করে।
করা হয়
ডুওলিঙ্গো থেকে কোন ধরনের ইভেন্ট আসতে পারে আমাদের। এরপর ওইখানে লিস্টেড ছিল সুপার মারিও নামে একটা অ্যানিমে, মানে বাচ্চাদের পুরোপুরি একটা কার্টুনের মতো এটা।
সিরিজ
এরপর আছে the Labu the monster, এইটা বাচ্চাদের খেলনার কোনো একটা আইটেম পাওয়া যায় আর কি এইখানে।
স্টার
তো এইটাও লিস্টেড ছিল কোলাবরেশনের মধ্যে।
এখানে
এর মধ্যে আরেকটা কোলাবরেশন হচ্ছে ডেডপুল। এর আগে তোমরা ডেডপুল মুভিটা তো দেখছো সবাই, ডেডপুল একটা হলিউড মুভি, তোমরা তো সবাই ভালো করেই জানো।
সবাই
কোলাবরেশনের মধ্যে এইটাও লিস্টেড ছিল। তো এরপর যে কোলাবরেশনের কথা সেটা হচ্ছে আমাদের ব্যাড বানি। ব্যাড বানি একটা হলিউড মুভি, কোলাবরেশন লিস্টিং এ এইটাও ছিল। তো এরপর আসে আমাদের ওয়ার স্টার। ওয়ার স্টারও কিন্তু একটা হলিউড মুভি, যেখানে অনেক বড় বড় সুপার স্টারও অ্যাক্টিং করে।
মুভি
এরপর আরেকটা মুভি রয়েছে রেসিডেন্স ইভিল 4।
এসে
আর বুঝতেই পারতেছো এসব মুভির সাথে কোলাবরেশন করলে ভালো ভালো ড্রেস আসবে গেমের মধ্যে।
4
অনেকগুলো কোলাবরেশনকে লিস্টিং করা হয়েছিল সাজেশন করার জন্য।
জন্য
আরেকটা মুভি আছে ওয়েডনেসডে, তো এইটা একটা বড় সড়ো মুভি।
মুভি
এরপর আছে এইটা, এটা একটা সম্ভবত কার্টুন মুভি হতে পারে, ড্রিমওয়ার্ক শার্ক নামে একটা।
পারে মুভি
এরপর আরেকটা কার্টুন আছে এইটা, যেটা লিগু নামে পরিচিত, এটা আসলে কি আমি নিজেও জানি।
না
এরপর আরেকটা আসে পিসু পালোমা, এইটাও লিস্টেড ছিল সেই কোলাবরেশন।
শোনে
এরপর আরেকটা কার্টুন অথবা অ্যানিমে সিরিজ দেখতে পাই, সম্ভবত এটা জাপানিজ কোনো অ্যানিমে সিরিজ, তো এখানে এইটাও লিস্টেড করা ছিল।
সবাই সিরিজ ছিল
এরপর দেখা গেছিল অ্যারেনা অফ ভ্যালরের একটা মুভি।
বি
অ্যারেনা অফ ভ্যালর কিন্তু একটা গেমও রয়েছে, বাট এটা কিন্তু মুভির সাথে কোলাবরেশন হতে পারে।
পারে
এরপর আরো একটা দেখা যায় বেন 10-এর মধ্যে 10 টাইটান, সম্ভবত এটা বাচ্চাদের কোনো অ্যানিমে।
সম্ভবত সিরিজ
এরপর আসে আমাদের প্যাশন জম্বি, তো এই প্যাশন জম্বি একটা সম্ভবত অ্যানিমে। এরপর আসে একটা নিনজার সাথে কোলাবরেশন।
সিরিজই
তো এই মুভিটা আমি অনেক বছর আগে দেখি, এইটাও কিন্তু একটা ভালো কোলাবরেশনের মধ্যে।
তো সি পরে
তার মধ্যে ফুটবল নিয়েও কিন্তু কেউ একটা ছিল, ফুটবলের প্লেয়ারের সাথে কোলাবরেশন করলে কিন্তু নতুন নতুন প্লেয়ারের ক্যারেক্টারও চলে আসতে পারে। এই সবগুলো আসলে একটা সার্ভেতে দেওয়া হয়েছে, যেটা আসলে বেশি সিলেক্ট হবে ওইটা আসলে গেমে কোলাবরেশন হিসেবে আসবে।
0 2000
25 সাল হবে ফ্রি ফায়ারের জন্য কোলাবরেশন ইয়ার।
অনেক
অনেকগুলো আছে যেগুলোর সাথে কোলাবরেশন হতে পারে আবার নাও হতে পারে।
তবে
OB48 আপডেটের মধ্যে এমন আরো অনেক কিছু পরিবর্তন হতে পারে যেটা আমরা এখনো জানি না। অ্যাডভান্স সার্ভার আসলে আমরা আপকামিং সময় এর সম্পূর্ণ ডিটেলস সম্পর্কে জানতে পারবো।